দেব, হাত ছাড়ো আমার।
কেন ছাড়বো? হ্যাঁ
দেব, হাত ছাড়ো আমার।
রূপা, কথা শোনো, কথাটা শোনো না আমার।
দেব ছাড়ো। হে মহাদেব, দেবের কি হয়েছে?
দ্বিতীয়বার আর না শুনবো না, ব্যাস। রূপা, রূপা, রূপা,
দেব, দেব না, দেব, দেব ছাড়ো আমাকে।
রূপা, আজ তোমাকে আমি ছাড়বো না। কোথায় পালিয়ে যাচ্ছ?
দেব ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো দেব।
আজ ছাড়বো না আমি তোমাকে। এটা কি হচ্ছে?
দেবের এটা কি হচ্ছে?
রূপা, রূপা, তুমি ঠিক আছো তো?
না না,
তুমি ঠিক আছো তো? আমরা আমরা এখানে জঙ্গলে কি করে এলাম? বলো রূপা, আমরা এখানে কি করছি? হ্যাঁ রূপা, আমরা এখানে কি করে এলাম? আমরা আমরা এখানে আজ ছাড়বো না আমি তোমাকে। তুমি শুধু আমার।
দেবের এটা কি হচ্ছে? ও এরকম করছে কেন?
এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, না, এটা ভুল হচ্ছে। আজ আমি ওকে, না, তুমি শুধু আমার, তুমি আমার ছাড়া আর কারণ নয়। না না, আমি তোমাকে রূপার কাছে যেতে দেব না।
এ মহাদেব, এটা আমি কি দেখছি?
রূপা, এসব কি হচ্ছে আমার সঙ্গে? এসব কি হচ্ছে? তুমি শুধু আমার, যাই হয়ে যাক না কেন, তুমি শুধু, না,
দেব,
তোকে রূপার কাছে যেতে দেব না আমি। আজ আমাকে কেউ আটকাতে পারবে না। না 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 না
দেব কার সাথে কথা বলছে? এসব কি হচ্ছে?
না, তুই যদি রূপার কাছে যাস তাহলে আমি নিজেকে শেষ করে দেব। না, আজ আমি ওকে পেয়েই ছাড়বো, যাই হয়ে যাক না কেন। আজ রূপা শুধু আমার হবে, শুধু আমার।
না, যাই হোক না কেন আমি তোকে ওর কাছে যেতে দেবো না।
দেব, দেব, দেব,
রূপা দূরে থাকো আমার থেকে, দূরে থাকো। রূপা তুমি আমার কাছে আসবে না, নয়তো নিজেকে শেষ করে দেবো আমি। দূরে থাকো আমার থেকে, দূরে থাকো। তুমি একটা কাজ করো, চলে যাও এখান থেকে, যাও। আর যদি আমি ডাকিও তবুও তুমি ফিরে এসো না, প্লিজ প্লিজ ফিরে এসো না। রূপা, রূপা প্লিজ আমার কাছে এসো।
দেব,
রূপা প্লিজ এসো না। রূপা আমি তোমার দেব। রূপা, রূপা প্লিজ যাও এখান থেকে, যাও এখান থেকে, নয়তো আমি নিজেকে শেষ করে দেবো। যাও।
দেব, দেব, কি করছো তুমি?
এটা করতে পারি না আমি, এটা করার আগে আমি নিজেকে শেষ করে দেবো।
দেব থামো তুমি। দেব, দেব, এভাবে তুমি ছেড়ে যেতে পারি না। কি হচ্ছে তোমার বলো?
না রূপা দূরে থাকো আমার থেকে, যাও এখান থেকে, কাছে এসো না আমার, প্লিজ। হাত জোড় করছি, হাত জোড় করছি, প্লিজ কাছে এসো না।
দেব আমার কথাটা শোনো, কি হয়েছে তোমার? দেব আমার সাথে কথা বলো না।
যাও, দয়া করে দূরে থাকো আমার থেকে।
দেব, দেব আমি এখানে, দেব, দেব, দেব দাঁড়াও।
এসব কি হচ্ছে আমার সঙ্গে? আমি এভাবে বাঁচতে পারবো না। কিছু একটা ভুল হচ্ছে আমার সঙ্গে, খুব ভুল হচ্ছে আমার সঙ্গে। রূপাকে আর কষ্ট দিতে পারি না আমি। ওকে বাঁচানোর আর একটাই উপায় আছে আমার কাছে,
দেব, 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 দেব,
আমাকে এটা করতে হবে। রূপার ভালোর জন্য এটা আমাকে করতেই হবে, করতেই হবে আমাকে এটা।
দেব,
রূপা, রূপা হাত ছাড়ো আমার।
দেব, না
রূপা হাত ছাড়ো, দেখো হাত ছাড়ো আমার প্লিজ।
না
আমি তোমার আর ক্ষতি করতে পারবো না, হাত ছাড়ো আমার।
না দেব, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
আরে মরতে দাও না,
না দেব,
হাত জোড় করছি, হাত ছাড়ো আমার, হাত ছাড়ো।
না দেব।
বলেছিলাম না আমি যে আমাকে একা ছেড়ে দাও, তাহলে আমার পেছনে কেন এসেছো?
দেব, দেব, কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি এরকম ব্যবহার কেন করছো আমাকে বলো তুমি। দেব, আমাকে খুলে বলো, বলো কি হয়েছে তোমার, বলো না দেব, কিছু তো বলো।
ব্যাস রূপা, না আমি বলতে পারবো আর না তুমি বুঝতে পারবে। বলেছিলাম না আমি মরতে দাও আমাকে, তাহলে কেন বাঁচালে আমায়?
কিন্তু কেন? একবার চেষ্টা তো করো, একবার বলে দেখো আমায়, একবার আমাকে বলো প্লিজ দেব।
রূপা, তুমি বুঝতে পারবে না। শুধু একটা কথা মনে রেখো, যে আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এইটুকুই।
দেব, আমি জানি কিছু একটা হয়েছে, আমার মন খুব অস্থির লাগছে। কখনো তুমি একরকম, কখনো অন্যরকম, একদম বদলে যাও তুমি। কখনো কখনো আমার মনে হয় যে তুমি সেই দেব নও যাকে আমি চিনি। দেব, দেব, আমি জানি তুমি জানো তোমার কিছু একটা হয়েছে, আমাকে বলো, আমাকে বলো দেব, আমি বুঝতে পারবো। আমি কেন বুঝবো না তোমার কথা দেব? বলো না আমাকে, বলো। তারপর দেব, আমি তোমার বিবাহিতা স্ত্রী, আমাদের বিয়ে যেভাবেই হয়ে থাকুক না কেন, অগ্নিকে সাক্ষী করে আমরা দুজনে বিয়ে করেছি। স্বামী স্ত্রী একে অপরকে শেষ নিঃশ্বাস অবধি ছাড়ে না। আমি তোমাকে ছেড়ে যেতে পারি না দেব। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সুখ দুঃখে আমি তোমার সাথে আছি। যাই ঘটুক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না দেব। আমি বলছি তো তোমাকে, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমার থেকে তোমায় দূরে যেতে দেব না দেব, কোনো ক্ষতি আমি তোমার হতে দেব না। আমাকে ভরসা করো দেব, কোনো ক্ষতি হতে দেব না।
ওই বাঘটাকে নিয়ন্ত্রণে রাখা মুশকিল হয়ে উঠছিল, তাই আপনাকে ডেকে আনলাম। আর ওই নাগিনের কাছাকাছি ওর যাওয়া আমি সহ্য করতে পারছি না।
হওয়াও উচিত নয়। যদি শক্তি আর নাগিনের মধ্যে কিছু হয় তাহলে শক্তি আরো শক্তিশালী হয়ে যায়। আমার থেকেও বেশি। শক্তিকে সামলানো খুব মুশকিল হয়ে যাবে। তাকে বশ করা তো অনেক দূরের কথা।
সরি আন্টি, ভুল করে আমার প্লেনটা।
এটা ওড়াতে খুব মজা আসছে।
না না না, এসব কি হচ্ছে? মা, নামাও আমাকে প্লিজ। মা, মা বাঁচাও, মা প্লিজ নামাও আমায়।
বুলবুলের গলার আওয়াজ।
না না, মা, মা,
মোহিনী, পাগল হয়ে গেছো নাকি? ছেড়ে দাও আমার মেয়েকে।
না।
আমার মেয়েকে ছেড়ে দে ডাইনি, নইলে তো চুলে আগুন লাগিয়ে সেই আগুনে তোদের দুজনকে পুড়িয়ে মারবো আমি।
ছেড়ে দাও মোহিনী।
লজ্জা করে না এইটুকুনি ছোট্ট বাচ্চার উপরে অত্যাচার করতে? যদি দেব জানতে পারে যে তুমি আর তোমার মাসি মিলে এই বাড়িতে কি করছো, তাহলে যে কোনো মুহূর্তে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দেবে তোমাদের।
আচ্ছা চলো দেখি। দেব, এদিকে এসো। তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে দেব?
না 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 মাসি, মাসি,
তোমার বউ বলছিল।
ওর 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 বলাতে কি যায় আসে? আর আমার এত সাহস নেই যে আমি আপনাকে, আপনি ওর ওর কথায় কিছু মনে প্লিজ করবেন না।
ঠিক বলেছ, যাও।
আমি একদম নিশ্চিত মোহিনী এই মাসির সাথে একজোট হয়ে দেবের ওপর কোনো একটা তুকতাক করেছে। তোর যত নোংরা খেলা খেলার আছে খেলে নে তুই ডাইনি, আমি তোকে জিততে দেব না।
না না না, আমি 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 ভয় পেতে পারি না, না ভয় পেতে পারি না আমি। আমার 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 শক্তি চাই, আমার রূপাকে চাই। রূপাকে পেলে তবে আমি শক্তি পাবো, রূপাকে পেলে শক্তি পাবো, রূপাকে পেলে শক্তি পাবো।
আমি তোমার বিবাহিতা স্ত্রী, স্বামী স্ত্রী একে অপরকে শেষ নিঃশ্বাস অবধি ছাড়ে না। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সুখ দুঃখে আমি তোমার সাথে আছি। যাই ঘটুক না কেন আমি তোমাকে ছেড়ে যাব না দেব।
ঘেন্না করি আমি তোকে, ঘেন্না করি আমি দেব তোকে। যেহেতু রূপা তোকে ভালোবাসে, আমাকে না, আর তোকে ভালোবেসে জড়িয়ে ধরে আর আমার থেকে দূরে চলে যায়। ঘেন্না করি তোকে। কেন বাঁচালো এই দেবকে রূপা? কি আছে ওর মধ্যে? আর আজ যদি এই দেব ওই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে হাড়গোড় ভেঙে মরে যেত, তাহলে ওই না, আমাকে ওর শরীরের তবে তুই আইডিয়াটা ভালো দিয়েছিস দেব। আমি তোকে খুন করে তোর শরীরটাকে অধিকার করব, আর তারপর থেকে এই শরীরে শুধুমাত্র শক্তি থাকবে, দেব নয়। আর তারপরে রূপাকে আমাকে ভালোবাসতেই হবে, যাই হয়ে যাক না কেন।
দেব, এটা চলো বসো।
রূপা, আমি কিছু বুঝতে পারছি না যে আমি কি করব।
দেব, দেখো কত রক্ত বেরিয়েছে। তুমি জানো তো, যাই হোক না কেন আমি তোমার পাশে আছি সব সময়।
আমি ওই নাগিনকে শেষ করে দিতে চাই এক্ষুনি।
তুমি এই শক্তিশালী নাগিনকে আঘাতই করতে পারবে, মারতে পারবে না, যতক্ষণ না নাগমণি আসছে।
আরেকটা উপায় ওকে মেরে ফেলা যেতে পারে, আসুন দেখাচ্ছি। এই বাড়িতে এমন অনেক জিনিস আছে যেগুলো আপনি জানেন না, অনেক রহস্য।
আচ্ছা বলো, নাগিনকে কিভাবে মারব?
নাগিনকে মারা যেতে পারে না, কিন্তু নাগিন চাইলে যে কোনো কাউকে মেরে ফেলতে পারে।
তুমি?
মোহিনী আর তার মাসির চালটা জানার জন্যে আগে এই মাসির একটু খবর নিতে হবে।
তুমি কি সত্যিই নাগিন?
আমার ছোট্ট মেয়েটাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছিস তুই? আমার স্বামীকে তোরা বশ করার চেষ্টা করেছিস? এবার তুই এই সর্প দর্পণ থেকে কোনো দিন বেরোতে পারবি না।
সেটা কখনো হবে না নাগিন। মোহিনী আমাকে ঠিক খুঁজে বার করবে, কারণ আমাকে ছাড়া ও কিছু পারবে না।
মাসি, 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 মাসি! এই গুরুমাও না প্রয়োজনেই কোথাও উধাও হয়ে যায়। এ কি, কেউ ভেতরে আছে?